আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২, অনুশীলনী ৪.২ ৬১ পৃষ্ঠা, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। তো সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করতে বলেছে, অর্থাৎ ঘন সূত্র। আমি গতকালকে কিন্তু অনেকগুলো সূত্র ক্লাসে নিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশানে সেই ক্লাসের লিঙ্কটা দেওয়া আছে, প্রথমেই তোমরা সেটা দেখে নেবে। আর এছাড়াও প্রয়োজনে তোমাদের বই একটু অনুসরণ করবে, বই থেকে সূত্রগুলো আবার একটু দেখে নাও। আর এখানে আপাতত আজকে যেটা প্রয়োজন হবে শুধু plus a plus b whole cube এর সূত্র জানলে মোটামুটি কয়েকটা অঙ্ক করা যাবে, আর a minus b whole cube. তো যাই হোক, আমি a plus b whole cube এটা দিয়ে যাতে সব বেশিরভাগ করা যায় আমি সেই চেষ্টা করব, তাহলে সব সহজ হবে তোমাদের জন্য। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো কয় নম্বরটা আছে 3x plus Y, প্রতিটা অঙ্কই আমি করে দেবো। এত এর ঘন, এত এর ঘন হচ্ছে তোমার 3x plus y whole cube, ঠিক আছে। অর্থাৎ ঘন নির্ণয় করতে বলেছে, তাই কিউব দিতে হবে। এর আগে অধ্যায় পড়েছিলাম বর্গ নির্ণয় করো, তখন দিয়েছিলাম স্কোয়ার। এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে গেল, এটাকে ধরতে হবে এ, এটাকে ধরতে হবে বি। এ বলতে এই যে এটা, তাহলে a cube plus 3 square b, square বলতে এই যে এটা square b plus 3 a b square plus b cube b cube, okay. আচ্ছা, এবারে আমরা এখানে তিনের উপরে পাওয়ার 3 আছে, মানে 3 তিনবার, 3 ত্রিককে 9, 3 নং 27, এক্স কিউব প্লাস, এবার কাজ আমরা একবারও করতে পারি, যাই হোক 3 দিয়ে ওয়াইকে গুণ করলে 3y into into মানেই গুণ, ঠিক আছে। আর তিনের উপর দিয়ে মানে 3 আছে দুইবার, 3 ত্রিককে 9 এক্স স্কোয়ার। এখন এখানেই কাজটা আমি একবারে করে নিলাম, 3 নং 27 এক্স স্কোয়ার ওয়াই।
27 এক্স স্কোয়ার ওয়াই প্লাস, এগুলো সব গুণ করতে হবে, 3 তিরিককে 9 এক্স ওয়াই হোল স্কোয়ার, সবগুলো গুণ করেছি, প্লাস ওয়াই কিউব। ওকে, আচ্ছা, এরপরে আসো খ নম্বর, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। আচ্ছা, এরপরে আসো হচ্ছে খ নম্বরে। খ নম্বর কি বলেছে? খ নম্বরে বলেছে যে, দাঁড়া আমি অঙ্কটা তুলে নিই, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো কিন্তু আমি বোর্ডে উঠিয়ে দিতে হবে। এক্স স্কোয়ার প্লাস ওয়াই, খ নম্বর এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর ঘন, এর ঘন কত? এর ঘন হচ্ছে X square plus Y whole cube. তাহলে ওই আগের মতোই এটাকে এ এটাকে বি ধরে আমরা কাজ করি A plus B whole cube. তাহলে এ কিউব বলতে এই এক্স স্কোয়ার হোল কিউব কিনতে হবে, এই এক্স স্কোয়ার সহ এ ধরতে হবে, A cube plus 3 square, এই যে স্কোয়ার প্লাস বি, বি বলতে Y plus 3 A B square, এই যে এটা হবে, তাই না? কারণ এক্স স্কোয়ার সহ কিন্তু এ প্লাস বি কিউব, এই যে বি কিউব। আচ্ছা, তাহলে এখানে পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে সেটা পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তার মানে X to the power 6 plus 3 দিয়ে ওয়াইকে গুণ করলে 3 Y X to the power 4, তার মানে 3 X to the power 4 Y plus 3 X square, এই যে এগুলো গুণ করে দাও, Y square plus Y cube, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, আশা করি এটাও বুঝতে পেরেছ। এবারে গ নম্বরটা, গ নম্বরটা কি বলেছে? 5p 2q, 5p plus 2q এর ঘন। আচ্ছা, এখানে আমি করে দিলাম না, আর এর ঘন হচ্ছে এটা। প্রত্যেকবারই লিখবে না, যেটা নিয়ম সেটাই করি। এত এর ঘন এই হোল কিউব। আচ্ছা, এবার এটাকে এ ধরে এটাকে বি ধরো, তাহলে এ কিউব সূত্র অনুযায়ী A cube plus 3 A square B, এটা হচ্ছে B plus 3a B square, B square বলতে এটা, ও সরি এটা কিউ, 2 কিউ, এই B square plus B cube, এই যে বি কিউব। ওকে, আচ্ছা, এবার আমরা কাজ করব। এখানে 5-এর উপর 3 আছে, 5 তিনটা আছে, তিনটা 5 গুণ করলে 125 পি কিউব প্লাস 3 এবং 2 গুণ করলে 3 দুগুণ 6 কিউ, আর এখানে 5-এর উপর 2 মানে 5 5 25 পি স্কোয়ার। এখন এই 6 25-এ যদি গুণ করো, 6 25-এ গুণ করলে হবে তোমার 150, 150 কিউ পি স্কোয়ার, একসাথে আমি লিখে দেব 150 পি স্কোয়ার কিউ, তাই না? এই যে পি স্কোয়ার কিউ। আচ্ছা, এর পরবর্তীতে প্লাস গুণ করে দাও, 3 5 15, দ্বিগুণ 30, 30 পি স্কোয়ার প্লাস 2 আছে তিনবার, তার মানে 8 কিউব, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এবারে চলো ঘ নম্বরে যাই।
ঘ নম্বরে কি বলেছে আমরা তুলে নিই একটু, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো আর আমি তুলে নিই, বই থেকে তুলে নিচ্ছি আমি। Square B plus C square D, ও এত এর ঘন হচ্ছে square B plus C square D cube whole cube. আচ্ছা, এই মুহূর্তে এসে তোমাদের জিজ্ঞাসা করছি আমরা কোন সূত্রে প্রয়োগ করে করছি, কিন্তু হ্যাঁ এটা কি আমার বলার প্রয়োজন আছে? আমার মনে হয় না, তোমরা পারবে। এই যে A plus B whole cube, A plus B whole cube এর সূত্র ভেঙে কাজ করছে কিন্তু, ঠিক আছে। সেটা কি? A cube plus three square B plus three A B square plus B cube. এতক্ষণ পর্যন্ত যা করলাম সব এই সূত্র ভেঙে করলাম, ঠিক আছে। এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে। সবসময় এটার কাজ করতে, এটাকে ধরতে হবে এ, এটাকে এ বলতে এই পুরোটাই এ ধরতে হবে, এই পুরোটাই। তাহলে এ কিউব, এই যে এ কিউব প্লাস সূত্রের অনুযায়ী থ্রি, থ্রি এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এটা এ, বি, বি বলতে এই যে এইটুকু পুরো অংশ, এই যেটা বি প্লাস থ্রি সূত্রের থ্রি এ, এ বলতে এটা square B plus, sorry square B plus B square, B square বলতে এই যে C square D whole square, C square D whole square plus B cube মানে C square D whole cube, B cube C square D whole cube. এই আসলে খুব গভীর মনোযোগ দিয়ে কাজটা করতে হবে, তাহলে অঙ্কটা সহজ হবে, যত বড় হোক, যত লেখা একটু কঠিনই হোক না কেন। আর অনেক সময় আমারও ভুল হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, হ্যাঁ মুখে বলছি একটা, লিখছি আরেকটা, এরকম হয়ে যায়।
তো এই জন্যে খুব গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে অঙ্কগুলো করতে হবে। এখানে দেখো আমি বলেছিলাম যে এখানে স্কোয়ার মানে পাওয়ার তো আছেই, তাই না? পাওয়ার কত আছে? স্কোয়ার, অর্থাৎ 2। তো আমি বলেছিলাম পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে সেটা গুণ হয়, 3 দুগুণ 6, তার মানে a to the power 6 R B cube, দুটোর উপরেই যেহেতু 3 আছে, প্লাস। এবার আমরা এগুলো সম্পূর্ণ গুণ করে যাব। সেটা হচ্ছে এখানে সংখ্যা শুধু 3 আছে আর এখানে আছে A square B whole square C square D, তার মানে এ বি সি ডি, অক্ষরগুলো কোনো মিল নেই। সো এর উপর স্কোয়ার আছে, তার মানে 2 দুগুণ 4, তার মানে a to the power 4, তারপর বি এর উপর স্কোয়ার, তারপর হচ্ছে সি স্কোয়ার ডি, এটাই হবে প্লাস। এবার এটা গুণ করে যাই আমরা 3, এখানে এ বি সি ডি, তার মানে এ স্কোয়ার বি, তারপর C to the power 4, কারণ 2 দুগুণ 4, আর D square, C square D whole square মানে এই দুইটার উপরে স্কোয়ার আছে, সো ডি স্কোয়ার প্লাস এখানে দেখো সি 3 দুগুণ 6 ডি কিউব, এটাই অ্যান্সার। বড় হোক কিন্তু কঠিন নয়, শুধু একটু মনোযোগ দিয়ে করতে হবে এই। ওকে, এবারে আমরা ও নম্বরে আসব। ও নম্বরে কি বলেছে? 6p minus 7, 6p minus 7, এত এর ঘন 6p minus 7 whole cube, এই হোল কিউবটা নিয়ে আসতে হবে। এতক্ষণ আমরা করলাম প্লাসের সূত্র, এখন মাইনাস। তো মাইনাস যখন আসবে তখন দুই জায়গায় শুধু মাইনাস দিতে হবে। সেটা কি? এখানে মাইনাস আর এখানে শেষের দিকে মাইনাস, আর এখানে মাইনাসের সূত্র আসলো। এই অন্য কোনো লিঙ্ক এখানে নেই, ঠিক আছে? খুব সহজ। মাইনাস যদি আসে প্রথমে মাইনাস আর শেষের মাইনাস, আর মাঝখানে যেটা প্লাস প্লাসই থেকে যাবে, সমস্যা নেই, সূত্র একই। এই অনুযায়ী এটাকে এ ধরো, তাহলে A square A cube, A cube বলতে এটা এ কিউব, minus 3 a square, square বলতে এটা, b plus 3 a b square বলতে এটা, মাইনাস বি কিউব, এই তো, তাই না? এবারে 6p cube মানে 6 তিনটা আছে, তো তিনটা 6 যদি গুণ করো, তিনটা 6 যদি গুণ করো তাহলে আসবে তোমার 216 পি কিউব মাইনাস, এবারে 3 দিয়ে 7কে গুণ করো 21, 21কে এই 6 দ্বারা গুণ, ও না, এটা দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে 21 ইন্টু আরেকটা কাজ আছে, 6-এর উপরে 2 আছে মানে 6, 6 6 36 পি স্কোয়ার। এখন এই 21 আর 36, 21 আর 36 যদি গুণ করো তাহলে উত্তর আসবে 756। 21 আর 36 গুণ করলে 756, 56 পি স্কোয়ার একসাথে করে দিলাম, প্লাস এবারে 3 6 18, এই 18 পি ইন্টু 7 7 49, এই 18 আর 49 যদি গুণ করো 882 হবে, 882 পি মাইনাস 7-এর উপর কিউব মানে 7 আছে তিনটা, 7 7 49 আর 7 49-এ 343, ঠিক আছে? এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ খুব সহজেই। এবারে ও নম্বর গেল, এবার চ নম্বর আসবে। এবার কত? চ, A x minus B y, A x minus B y এর ঘন কত? এর ঘন এত, এর ঘন হচ্ছে তোমার A x minus B y whole cube. খুব সহজ, যেহেতু সংখ্যা নেই। এ কিউব, এই পুরোটাকে আমরা এ কিউব ধরব, A cube minus 3 A square B plus B cube, sorry কি বলছি আমি দেখছো, 3 A square B plus 3 A B cube B square plus minus, sorry minus B cube, B cube বলতে এটা, তাই না? এই যে এটাটা হচ্ছে বি। আচ্ছা, এখন এ এক্স দুটোর উপরেই কিউব আছে, মাইনাস, এবার গুণ করব, এখানে এ এক্স দুটোর উপরে পাওয়ার 2 আছে, সুতরাং 3 A square B X square Y, মানে এই যে এ বি এটা একটু সাজিয়ে লিখলাম, যার কারণে এরকম দেখা যাচ্ছে। তোমরা যদি এইভাবে করো তত সমস্যা নেই, অর্থাৎ 3 A square X square B Y এভাবে লেখা যাবে, সমস্যা নেই। যেমন এখানে কত হচ্ছে A square X square B Y plus 3 A X B Y এর উপরে হোল স্কোয়ার, তার মানে বি স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার দুটোর উপরেই পাওয়ার আছে, মাইনাস বি ওয়াই দুটোর উপরেই কিউব আছে, তার মানে বি কিউব ওয়াই কিউব, এটাই অ্যান্সার। চমৎকার, খুব সুন্দরভাবে মিলে যাচ্ছে। এবারে 6 নম্বর করব আমরা। 6 নম্বর কি বলেছে? 6 নম্বর বলেছে 2p square 3r square, 2p square 3r square, এই তো, তাই না? আচ্ছা, তাহলে আমরা 6 নম্বরে যাব। এখন সময় কত? 6:40। যেহেতু আমি আমার স্কুল রয়েছে, স্কুলে যেতে হবে, যার কারণে সময়টা একটু দেখলাম। আচ্ছা, দেখি আর দুটা করা যায় কিনা। এখানে 6 নম্বরে এত এর ঘন 2p square minus 3r square whole cube. আচ্ছা, এখন এই যে এই পুরোটাকে মিলে এ ধরতে হবে, আর এই যে স্কোয়ার সহ এটাকে মিলে বি ধরতে হবে, তার মানে A minus B whole cube. তাহলে এ কিউব বলতে A cube minus B, oh sorry, A cube minus 3 A square, মানে এই যে এটার উপরে square, A square B plus 3 A B square, B square বলতে এটা বি স্কোয়ার প্লাস, ভালো করে দিই এটা প্লাস না সরি মাইনাস, মাইনাসের সূত্রটা 3 R square whole cube minus B cube, ঠিক আছে। এখন দুইয়ের উপর পাওয়ার আছে 3, মানে 2 3টা আছে 8, আর 3 দুগুণ 6, পাওয়ারে পরে গুণ করতে হবে, 3 দুগুণ 6, 8 6 P to the power 6 minus, এবার আমরা গুণ করব সম্পূর্ণটা, 3 দিয়ে 3 ত্রিককে 9 আর স্কোয়ার ইন্টু এটা হচ্ছে তোমার 2 দুগুণ 4 P to the power 4। তাহলে এটার এটা গুণ করলে 4 নং 36 P to the power 4 R square, এটা আমি কেটে দিয়ে এটা লিখলাম 36 P to the power 4 R square plus, এগুলো গুণ করে যাও 3 দুগুণ 6, আমি লিখছি আগে 6 পি স্কোয়ার, আর এটা 3 ত্রিকে 9 গুণ into 9 R to the power 4, তাই না? তাহলে 6 নং 54, একবারে আমরা লিখলাম 54, 54 P square R to the power 4 minus 3 ত্রিকে 9 R to the power 6, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা আরেকটা আছে প্লাসের সূত্র, হ্যাঁ, অর্থাৎ আছে হচ্ছে তোমার লক্ষ্য করছো যে এক্স কিউব প্লাস 2 এর ঘন কত? এটা হচ্ছে ঝ নম্বর, তাই না? এর ঘন হচ্ছে তোমার ঝ নম্বর না, বর্গীয় জ নম্বর, বর্গীয় জ। এই যে এটার উপরে 2 দিতে হবে, Whole cube. এখন টু বলতে হলে কিউব দিতে হবে, এত এর ঘন। এখন এইটা মিলে হচ্ছে যে একটা সূত্র পড়লো, সরি মানে এ ধরতে হবে, এটা মিলে এ ধরতে হবে, এটা বি, অর্থাৎ আবারও সেই প্লাসের সূত্রে চলে আসলো। তো এটা তোমাদের কাজই রইল, হ্যাঁ চ্যালেঞ্জ রইল। এতগুলো করে দিলাম, একটা অঙ্ক অন্তত বুঝে করো। এতগুলো অঙ্ক যদি দেখে থাকো আমার ক্লাস, তাহলে এটা পারবে। এই পুরোটা মিলে এ, এ বলতে তাহলে এ কিউব বলতে এই যে এটার উপরে তারপর হোল কিউব, তাহলে 3 3 9 চলে আসবে, তারপর plus 3 A square B 3 A B square, এভাবে বসিয়ে অ্যান্সারটা করবে। তো আজকে এ পর্যন্ত, আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট অঙ্কগুলো তুলে ধরা হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।